হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বরাবর মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে ধান কাটার ব্লগ। দেখছেন কি সুন্দরভাবে ধান কাটতেছে, কিন্তু এখন আকাশ অনেকই মেঘলা, তার জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, ঠিক আছে? আপনার ভিডিও শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা নতুন আসেন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি দেখেন এই যে এলাকা দেখছেন, এই এলাকাটা খুবই একটা সুন্দর একটা এলাকা, যে আপনার নিজের না চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে দেখেন যে ধান কাটা হচ্ছে, ধান কাটা মৌসুম কিন্তু এখনই পড়ে গেছে। কিছুদিন গত এক সপ্তাহ আগে আনুমানিক এই ধানগুলো কিন্তু কাঁচা ছিল, আর অলরেডি এখন সব পেকে গেছে। আর এর পাশে কিছু ধান আছে, ওগুলো কিন্তু কেটে নেওয়া হয়েছে। ওই পাশে ধানগুলো আর ওই পাশে ধানগুলো কেটে কেটে নেওয়া হয়েছে। আমি অবশ্য গত ব্লগে আমি আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? আর এই যে রাস্তা দেখছেন, এটা হচ্ছে গনিয়াপাড়ের রাস্তা, ঠিক আছে? এটা দিয়ে আপনার গনিয়াপাড় যেতে পারবেন। আর দেখেন দেখেন আকাশ অবস্থা দেখেন, একদম কিন্তু অন্ধকার হয়ে আসছে, ঠিক আছে? এতক্ষণ অনেক রৌদ্র ছিল, অনেক, এখন অন্ধকার হয়ে আসছে। অবশ্যই বৃষ্টি আসবে, যেটা বলে কালবৈশাখী ঝড়, ঠিক আছে? এই কালবৈশাখী ঝড়ই আসবে। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটি চাপতে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।